Govinda র সাথে কি তার স্ত্রীর বিচ্ছেদ হয়ে যাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বলিউডের নামকরা অভিনেতা হলেন Govinda. তার অভিনয় মুগ্ধ আট থেকে আশি। আমাদের জেনারেশন কিন্তু তার অভিনয়ে মুগ্ধ হয়েছিল। যদিও এখন অন্যান্য তারকাদের নিয়ে এত মাতামাতি, সেই সময়টায় Govinda কে নিয়ে এতটাই মাতামাতি ছিল যে তার ধারে কাছে কেউ ছিল না। তবে সম্প্রতি সাতত্রিশ বছরের দাম্পত্যের ইতি টানার কথা শোনা যাচ্ছে স্ত্রী Sunita গোবিন্দার সামনে। Govinda আর Sunita সাতত্রিশ বছরের দাম্পত্যে হঠাৎ ভাঙনের মুখে, এমন খবরে চমকে গিয়েছিল অনুরাগীরা। শোনা যাচ্ছিল পরকীয়া ও গার্হস্থ্য হিংসার অভিযোগ এনে ডিভোর্সের মামলা করেছেন Sunita. নিজের ব্লগে একাধিক মন্তব্য করে আগুনে ঘি ঢেলেছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে যায় সেই খবর। নেটিজনদের প্রশ্ন, এত বছরের সম্পর্ক কি সত্যিই ভাঙতে চলেছে? তবে অবশেষে মুখ খুললেন Govinda র আইনজীবী। তিনি জানালেন সবই অতীতের ঘটনা, ওরা এখন সুখেই আছেন। সামনে গণেশ চতুর্থীতেই তাদের একসঙ্গে দেখা যাবে। অর্থাৎ গুঞ্জনের চাপে সত্যিই যে দাম্পত্য ভাঙছে না তা স্পষ্ট করলেন আইনজীবী। ভক্তরাও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মাঝে তাদের মধ্যে মনোমালিন্য হলেও তাদের মধ্যে এখন নাকি আবারও মিলমিশ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কার কার প্রিয় অভিনেতা Govinda কমেন্ট করে জানাও। ধন্যবাদ।